কেটে দিতে পারেন, তাহলে আপনাদের সমস্ত মাঠের ভুট্টা একসাথে পেকে যাবে। এবং আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, এই মুহূর্তে আমি একটি ভুট্টা মাঠে অবস্থান করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটা ইনফরমেশন আপনাদেরকে দিব, যেটা হচ্ছে যেহেতু এখন এপ্রিল মাস চলছে, ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, এবং ঝড় বৃষ্টির সময়ও এখনো। সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য থাকে আমরা কত দ্রুত আমরা আমাদের যে ভুট্টা চাষ করেছি সেই ভুট্টা আমরা কত দ্রুত মাঠ থেকে উঠিয়ে নিতে পারি বা সংগ্রহ করতে পারি, এরকম একটা টেন্ডেন্সি বা চিন্তাধারা সব কৃষক ভাইদেরই থাকে যারা ভুট্টা চাষ করেন। এক্ষেত্রে আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব, আপনাদের ভুট্টার জীবনকাল হয়ে থাকে হচ্ছে 140 থেকে 150 দিন বা 155 দিন এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যাদের ভুট্টা গাছের বয়স 130 বা 135 দিন প্লাস হয়ে যাবে এবং আপনাদের ভুট্টার যে মুছা দেখতে পাচ্ছেন, এই মুছার আকার কিছুটা বাদামি আকার ধারণ করবে, সেই সময় আপনারা একটি বিশেষ কাজ করতে পারেন। সেই কাজটা হচ্ছে এই মুছার উপরের যে মাথাটা রয়েছে সেই মাথাটা আপনারা কাঁচি দিয়ে কেটে দিতে পারেন অথবা ভেঙে দিতে পারেন। এক্ষেত্রে হচ্ছে আপনাদের দেখছেন মুছার মাথাতে কিন্তু সবুজ পাতা রয়েছে এবং সবুজ ফুল রয়েছে, এগুলো কিন্তু আপনাদের হচ্ছে আপনাদের গৃহপালিত, সেগুলাকে গরু ছাগলকে এই পাতাটা আপনারা খাওয়াতে পারেন। এক্ষেত্রে হচ্ছে গরু ছাগলও পুষ্টি পাবে। এক্ষেত্রে হচ্ছে আর যদি আপনার এই মাথাটা কেটে দিতে পারেন তাহলে আপনাদের সমস্ত মাঠের ভুট্টা একসাথে পেকে যাবে এবং এই মাথা কাটার 7 থেকে 8 দিন পর বা 5 থেকে 7 দিন পরেই কিন্তু আপনারা সমস্ত ভুট্টা আপনারা মাঠ থেকে উঠাতে পারবেন। তো কৃষি বিষয়ক এই তথ্যটি আপনারা শেয়ার করে অন্যান্য কৃষক ভাইদের মধ্যে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।